হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ নিয়ে এসেছি খুবই সাধারণ একটা রেসিপি, যার নাম সোনামুগের লাউ কুমারি। তার জন্য যেটা প্রথম লাগবে সেটা হলো লাউ, আর লাগবে মুগ ডাল, লাগবে আলু। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। দেখো, আমি আলু আর লাউগুলোকে এভাবে একটু বানিয়ে নিয়েছিলাম, আর আমি নিয়েছিলাম আদা, তার মধ্যে সামান্য হিং দিয়ে রেখেছিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে, কড়াই যখন গরম হয়ে যাবে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে দিয়ে দেব তাতে শুকনো লঙ্কা, অবশ্যই ফাটিয়ে দিয়ে দেব অল্প চিনি, দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব সামান্য গোটা জিরে আর সামান্য হলুদ। এবার মুগ ডাল অল্প একটু তাতে ফোড়ন দিয়ে, মুগ ডালটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে, খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন তাতে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। এবার আলুগুলোকে হালকা নেড়ে চেড়ে আমি যে আদা রেখেছিলাম সামান্য হিং দিয়ে, সেটা তার মধ্যে দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা লাউগুলোকে একে একে সব দিয়ে দেবো। এবার ভালো করে কয়েক মিনিট নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে আমি রেখে দেওয়া বাকি মুগ ডালটা ওর মধ্যে নিয়ে দেবো। এবার তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এবং ভালো করে নাড়িয়ে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো চার থেকে পাঁচ মিনিটের মতো। চার পাঁচ মিনিট পরে ঢাকনা খুলবো। লাউ থেকে খানিকটা জল ছেড়েছে এবং ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে সামান্য জল দেবো। জলটা খেয়াল রাখবেন, যতটা জল প্রয়োজন ডালটা সেদ্ধ হওয়ার জন্য ঠিক ততটাই দেবো। খুব বেশি ডাল গলে গেলে রান্নাতে কিন্তু খেতে ভালো লাগবে না। তো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ সেদ্ধ হতে লাগবে। তো আমার ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি ভালো করে তরকারিটা নাড়িয়ে নেব এবং নাড়ানো ছাড়ানোর পর আমি না সেটা গ্যাসটা অফ করে দিয়ে দু চার মিনিট অপেক্ষা করবো ওইভাবে, এবং তাতে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো, আমি গুঁড়ো ইউজ করেছি। দিয়ে দেবো সামান্য ঘি। এবার ভালো করে নাড়াচাড়া করে দুই তিনটে গন্ধরাজ লেবুর পাতা ওর মধ্যে দিয়ে দেবো। আগে আমরা দেবো না রান্না করার সময়, তাতে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার আমরা ঢাকনাটা চাপা দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দেবো, যাতে গন্ধটা তরকারিটার মধ্যে ভালোভাবে মিশে যায়। তো আমাদের রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এতে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। আমি একটু রান্নাটা মিষ্টি মিষ্টি চেয়েছিলাম, তাই আমি ঝাল দিইনি। আর আমার ছেলেও খাবে, ও তো ঝাল একদম খেতে পারে না। আমাদের রেডি হয়ে গেছে সোনা মুগের লাউ কুমারি। রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো, অনুপ্রেরণা দিও, যাতে ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও করতে পারি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।